পুরো একদম মাছের সাম্রাজ্য সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। যত দূর চোখ যাবে সব লোকে লোকারণ্য, ঠিক মোহনার বুকে। এরকম কিং সাইজের মাছ কিন্তু তোমরা এই মোহনাতে দেখতে পারবে। কলকাতা থেকে অনেকটাই কম প্লেটের দাম দেখলাম, অনেকটাই কম। ব্রেকফাস্ট গরম গরম ফুলকো ফুলকো লুচি, three into two executive coach. শান্তির ঘুম দেবো, পৌঁছাবো Esplanade. Bye bye. Hi friend, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরেকটা ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে স্বাগত। সকলকে গুড মর্নিং। আজ আরও একটা নতুন জার্নি, নতুন গল্প নিয়ে ফিরবো দীঘার বুকে। এখন ঘড়ির কাঁটার সময় পাঁচটা তেপ্পান্ন সকাল। এখন হোটেল থেকে বেরোচ্ছি, এখন যাবো সোজা নিউ দীঘা থেকে দীঘার মোহনাতে, যেখানে রয়েছে মাছের সাম্রাজ্য। চলো কথা না বাড়িয়ে এখন হোটেল থেকে বেরোনো যাক, দেখা যাক কিভাবে পৌঁছাবো আমরা মোহনাতে। সকলকে good morning from New Digha. Hotel থেকে এখন বেরোলাম, এখন যাব দীঘার সেই মাছের যে সাম্রাজ্য মোহনা, সেই মোহনাতে। তো চেষ্টা করবো শেয়ার কারে তোমাদের সঙ্গে শেয়ার করা, কারণ রিজার্ভ কার তোমরা যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারো, ভাড়া তোমাদের বার্গেনিং করে নেবে, কিন্তু শেয়ার কার যাওয়ার একটা বড় চ্যালেঞ্জ। চলো শেয়ার কারে যাবো, দেখবো কতক্ষণ লাগে, কত ভাড়া। ভাড়া অবশ্য কালকে তোমার দেখিয়ে দিয়েছি, আজকে একটু যাচাই করে নেবো ঠিকঠাক করে যাওয়া যায় কিনা। চলো, এই হচ্ছে হোটেলের যে আমাদের রোড, এই রোডটা থেকে বেরোলাম। আর এই হচ্ছে অমরাবতী পার্কের মোড়, এখান থেকে তোমরা পুরো শেয়ার কার পেয়ে যাবে, টোটো ভ্যান। আর আমরা কিন্তু শেয়ার এই যে অটো নিয়ে টোটো নিয়ে নিয়েছি, তো পার হেড তিরিশ টাকা। তো যেহেতু চারজন আছি আমরা, পার হেড পঁয়ত্রিশ টাকা করে পড়বে। চলো আমরা ঘুরে যাবো। কতক্ষণ লাগবে দাদা এখান থেকে? পঁচিশ মিনিট লাগবে। তো এখান থেকে চলো পঁচিশ মিনিট লাগবে মোহনা, দেখতে দেখতে পৌঁছাবো। মেইন রোড দিয়ে যাবো তো? মেইন রোড দিয়ে যাবো তো? চলো আমরা মেইন রোডটা দিয়ে যাবো, যে রোডটা কিন্তু নতুন তৈরি হয়েছে, খুব সুন্দর একটা ভিউ নিতে নিতে পৌঁছাবো আমরা মোহনা। আমরা কিন্তু যে নিউ দীঘা থেকে টোটো করে এখন মোহনা যাচ্ছি, তো মোহনাটা কিন্তু মেরিন ড্রাইভ রোড হয়ে যাবো। আর মেরিন ড্রাইভ রোডটা কিন্তু একদম দুর্দান্ত সৌন্দর্য। আর মেরিন ড্রাইভ রোড চালু হওয়ার পরে আমার মেরিন ড্রাইভ দিয়ে ফার্স্ট টাইম, কারণ আমি মোহনা গেছি, বহু অন্য দিক দিয়ে ঘুরে গেছি, সেই রাস্তাটা খুব খারাপ। তো এখন আমরা মেরিন ড্রাইভ দিয়ে যাবো। মেরিন ড্রাইভের দৃশ্যটা কিন্তু তোমরা উপভোগ করতে থাকো।
যে মন্দিরের কথা বলছিলাম জঙ্গলের ভিতরে, সেটা এখন জঙ্গল নেই, main road বের করে দিয়েছে।
আমরা দেখতে দেখতে ওল্ড দীঘা ক্রস করছি, বিশ্ব বাংলা, I love Digha, এইটা এইটা রয়েছে সি বিচ।
মাঝখানটায় দেখো মন্দির। হ্যাঁ, এই যে এবার টগরীরা এলো। হ্যাঁ, মন্দিরটা আমি বলছি মন্দিরটা কোথায়?
এবার আমরা দীঘা থেকে ওল্ড দীঘা থেকে কেটে গেলাম মেরিন ড্রাইভ। আমরা এই সোজা দিয়ে আসলাম, সোজা বেরিয়ে গেল কলকাতা, আর আমরা ঢুকে গেলাম ডান দিক দিয়ে সোজা মেরিন ড্রাইভ।
নিউ দীঘা থাকলে তোমরা কিন্তু এই যে এগুলো দেখা থেকে বঞ্চিত থাকবে, ওল্ড দীঘা থাকলে এগুলো সব দেখতে পারবে। এখানে সেলফি পয়েন্ট রয়েছে এবং বাংলাকে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে। মেরিন ড্রাইভ ধরে আমরা এগিয়ে চলেছি এখন মোহনার উদ্দেশ্যে। এক অন্যতম কিন্তু ভিউ, আর সকালের সূর্যের আলো পড়ে কিন্তু ভিউটা প্রতিফলন হয়েছে। এখানে তোমরা বসে রেস্ট নিতে পারো, সেই জায়গাও রয়েছে। আর এটা কিন্তু রয়েছে মেরিনা সি বিচ। তোমরা যারা ওল্ড দীঘায় থাকবে, হোটেল রত্নদ্বীপে যদি থাকো, তোমাদের এই সি বিচটা একদম কাছে পড়বে। এটা কিন্তু একদম নবনির্মিত sea beach, Marina sea beach. আমরা কিন্তু আসলাম এই দিকটা থেকে। আর শেয়ার গাড়ি তোমাদেরকে এখানে নামিয়ে দেবো। তোমরা যদি গাড়ি রিজার্ভ করো তাহলে তোমাদেরকে এখান দিয়ে সোজা নিয়ে গিয়ে একটু সামনে নামিয়ে দেবে। আর এটা কিন্তু পুরোটাই মাছ বাজার। আমরা এই মাছ বাজারটা দেখতে দেখতে এখন যাবো সেই মোহনার যে কাছে, সেটা পৌঁছাবো। চলো, টোটো যেখানে নামিয়ে দেবে সেখান দিয়েও তোমরা এখান দিয়ে নিচে নেমে যেতে পারো সি বিচে। আর মূলত মোহনার যে দেখার বিষয় সেটা হচ্ছে ওই দিকটা যেতে হবে, ওখানে একটা বড় সি বিচ আছে, সেই সি বিচটা গেলে তোমরা ভালো জিনিস দেখতে পারবে। চলো, এখন সময় আপডেট ঘড়িতে ছটা কুড়ি, আর আমরা এসে পৌঁছালাম কিন্তু দীঘার মাছের সাম্রাজ্য সেই মোহনাতে। আর মোহনার পার বরাবর এই সি বিচ বরাবর হেঁটে যাচ্ছে এখন মোহনার দিকে, যেখানে রয়েছে মোহনা। মানে মোহনা কেন নাম হলো তো সকলেই আমরা জানি মোহনা কেন, যেখানে গঙ্গা বঙ্গোপসাগরে মিলনস্থল তৈরি হয়েছে যে জায়গাটা, সেই জায়গাটাকেই মোহনা বলে। আর আমরা কিন্তু আস্তে আস্তে সেই জায়গাটাই এগোচ্ছি, সেইটুকু জায়গা একটু পায়ে হাঁটতে হবে। তো বাস পায়ে হাঁটাটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যে এরকম সি বিচে মেরিন ড্রাইভ ধরে এরকম একটা নীল আকাশ, নিচে সমুদ্র দেখতে দেখতে পৌঁছাবো মোহনা। বেশি দূর না, ডিস্টেন্স খুব জোর হলে পাঁচশো মিটার। তো এইটুকু বস হাঁটা যেতেই পারে, কারণ আমরা বস ঘুরতে এসেছি, ভ্রমণপ্রেমী মানুষ, না হাঁটলে বস কি হবে। রিজার্ভ গাড়ি তোমাদেরকে নামাবে মাছ বাজারের ভেতর, তোমাদেরকে আসতে হবে এই মাছ বাজারের মধ্যে দিয়ে এখানে। আর এই এই চলে গেল মোহনা।
আরে ইয়ে No, no, no.
দূরে রয়েছে ওই মোহনা, মানে মিলনস্থল যে জায়গাটা, সেই জায়গা তো পৌঁছানো সম্ভব না। আর এই সূর্যোদয়ের যে জলের যে রশ্মিটা কত সুন্দর লাগছে একবার দেখো। আর তোমরা হেঁটে যেতে পারো এই এই রাস্তা ধরে বরাবর, রাস্তা অনেকটা খারাপ আছে, পাথরের বোল্ডার ফোল্ডার ফালানো আছে। তো সোজা সেই যেখানে মোহনার মিলনস্থল রয়েছে, তো সেখানে গিয়ে তোমরা দর্শন করতে পারো, কিন্তু মেন মোহনা যেতে পারবে না, বাট ওইখানটাই শেষ। আর এই দিকটা রয়েছে সমুদ্র সৈকতের সি বিচ। দেখো এদিকে কোনো জলের স্রোত নেই, যেহেতু এটা মানে একটা নদীর, গঙ্গা নদীর মিলনস্থল রয়েছে এখানে। আর ওইদিকে রয়েছে বঙ্গোপসাগর।
আর যেহেতু আস্তে আস্তে আমরা মোহনার দিকে এগোচ্ছি, তো এই যে আমরা যার উপর দিয়ে হাঁটছি এই বোল্ডারগুলো কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং উঁচু হচ্ছে। আমাদের পাড় থেকে কিন্তু ছেড়ে ছেড়ে বেরোতে হচ্ছে। দেখো ওই সাইড দিয়ে কিন্তু পাথর ফেলা আছে, আর নামার ব্যবস্থা নেই। আর এখানে যাবে তোমরা যতটা সামনে যাবে, তো সামনে যদি যাওয়া যায় আমি যাবো, তো ওখানে মাঝখানে অনেক বোল্ডার ফেলানো আছে। আর ওখানে যেহেতু রেড রেড জোন এরিয়া করা আছে, যাওয়া না যাওয়া যখন তখন সমুদ্রের জোয়ার ফট করে চলে আসতে পারে, ওই জন্য ওই সাইডে রেড জোন করা আছে। আর মেন মোহনা ঠিক এই সোজা, কিন্তু সেই মোহনাটায় যাওয়াটা চাপের ব্যাপার। আর যত ট্রলার যত লঞ্চ তারা কিন্তু এখান দিয়ে এসে এখানটা স্টে করে, আর সব মাছ নিয়ে কিন্তু তারা সেখানে সকালবেলা, সেটা ভোরবেলা আসলে তোমরা সেই দৃশ্য দেখতে পারবে। এখন কোনো ট্রলার নেই, আবার ওরা মাছ ধরতে বেরিয়ে গেছে বঙ্গোপসাগরে। বাঙালি কেন ভ্রমণ পিপাসু সেটা হয়তো ভ্রমণ জায়গায় গেলে সেটা বোঝা যায়। দেখো লোকে লোকারণ্য, পুরো সি বিচটা ভর্তি লোক, হয়তো সকালে আরো বেশি ছিল। মোহনার একটা প্রাকৃতিকের যে স্নিগ্ধতা সেটা অনুভব করবে ফার্স্ট টাইম। যেহেতু এখন রোদ উঠে গেছে, ঘড়ির কাঁটায় প্রায় সাতটা বাজতে চললো, এখন রোদের তাপটা কিন্তু অতিরিক্ত বেড়ে গেছে। আর যেহেতু আমি কালো চশমা পরে আসিনি, খুব কষ্ট হচ্ছে ভিডিও করতে, তো করছি। আর তোমরা যদি আসো একটু সকাল সকাল আসবে, তাহলে মোহনাটা সুন্দরভাবে ঘুরতে পারবে। এইখানটায় বোল্ডার ফেলে গার্ড করা আছে, এরপরে কিন্তু রেড জোন এরিয়া, মানে যখন জোয়ার আসে তখন তো যাওয়াই যাবে না। এখন যেহেতু জল নেই যেতে পারো। চলো আমরা দেখি যাওয়া যায়, যাবো একটু সামনে, যতটা সামনে যাওয়া যায়। এই বড় বড় বোল্ডার ফেলানো আছে, এই সোজা চলে গেল ওই মাথাও যাওয়া যায়, কিন্তু ওখানে গেলে ওই সমুদ্রই দেখতে পারবে, কিছু দেখতে পারবে না। তো আমরা দেখতে দেখতে কিন্তু রেড জোনকে টপকে একদম রেড জোনের মধ্যে রয়েছি, যেটা যেহেতু আসা ঠিক নয়, বাট তাও আমরা আসলাম, কারণ এখানে কিন্তু যখন জোয়ার হয় তখন কিন্তু এখানে জলে পরিপূর্ণ থাকে। আর আরেকটু পর থেকে শুরু হবে হয়তো, এখন ভাটা চলছে বলে জল অনেকটা পিছিয়ে গেছে। আর জোয়ারের টাইমে এখানে আসা তো যাবেই না, ওই যেখানে বোল্ডার দেওয়ার পড়েছে ওই বোল্ডার পর্যন্ত কিন্তু তোমরা আসতে পারবে। তারপরটা রেড জোন পাড়িয়ে যদি আসতে পারো তোমাদের লাইফ রিস্ক আসতে হবে। আর যেহেতু আমি চলে এসেছি একদম রাস্তার শেষ সীমানায়, যেখানে এই রাস্তা মানে মোহনার একদম এসে ঠেকেছে, আর যেখানে গঙ্গা আর বঙ্গোপসাগরের মিলনস্থল তৈরি হয়েছে, ঠিক সেই পজিশনে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, আর সেটাকেই বলা হয় মোহনা। আর সেখান থেকে এই জায়গার নাম হয়েছে মোহনা। এখানে একটা রেড জোনের পতাকা দেওয়া রয়েছে, লাল কালারের একটা পতাকা দেওয়া রয়েছে, তো এর বাইরে কিন্তু আর যাওয়াই যাবে না, তার আগে থেকে রেড জোন ম্যাপ ম্যাপিং করা আছে। আর এখানে কিন্তু রাস্তাটা শেষ, এর এর বাইরে কিন্তু আর যাওয়া যাবে না। চারিদিকে পুরো বোল্ডার ফেলানো আছে।
মোহনা থেকে ঘুরে এসে মোহনার যে মাছের সাম্রাজ্য, সেই মাছ এখানে প্রচুর শুটকি মাছ রয়েছে, যা হোক খেতে পারো, নিতে পারো। আর এখানে রয়েছে অনেক কাঁচা মাছ।
এই ইলিশ প্রচুর দাম হয়ে গেল। এ হলো বাটা সন্দেশ, এই ইলিশের পুতুলের বাচ্চা।
ইলিশ না, পুতুলের বাচ্চা দেখি তো কত করে কেজি হলো?
পুতুল আছে ওটা। ওটা নাও এগারোশো টাকা করে।
কত করে কেজি বলো?
ওটা নাও সাড়ে আটশো টাকা, এটা নাও হাজার টাকা, একদম হাজার টাকা।
আর এটা আর ভেটকি?
সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে তিনশো, চারশো, কোনটা নেবে?
বাহ, তোমরা মাছ নিয়েও এই যেখানে সব পাওয়া যাচ্ছে, প্যাকেটিং এর করার ব্যবস্থা রয়েছে, মাছ নিয়ে প্যাকেট করে নিতে পারো, প্রবলেম নেই। দেখো এখানে রয়েছে কাঁকড়া, কমপ্লেট রয়েছে, অনেক বড় কমপ্লেট। মাছ দেখো, মাছ দাদা কমপ্লিট কত এটা?
এইদিকে এইদিকে ও দাদা, এইদিকে তো এইখানে কাঁচা ইলিশ
মাছ দেখো, ইলিশ, চিংড়ি দেখো, চিংড়ি,
মাছটা কিনতে হবে। ও দাদা মাছটা কিনুন দাদা, ইলিশ কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
পুরো ইলিশ।
কত হলো? কত জিজ্ঞাসা করছে? ও দাদা, এই ইলিশ জিজ্ঞাসা করবে,
ইলিশ কত? ইলিশ
কাঁচা ইলিশ, ইলিশ দেখতে হবে না, কাঁচা ইলিশ।
বারোশো টাকা কেজি ইলিশ।
ইলিশ কাটছে।
রয়েছে। আমরা এখন একদম দীঘার মাছের সাম্রাজ্য কাকে বলা হয়, কি মাছ নেই। ইলিশ রয়েছে আড়াই কেজি, তিন কেজি, দু কেজি, কমপ্লিট রয়েছে পাঁচশো সাইজের ওজনে সাড়ে তিনশো টাকা কেজি। বাট মাছ দেখাচ্ছি, প্রচুর প্রচুর মাছ রয়েছে এখন দীঘার মোহনাতে। যেখানে একটা রয়েছে বড় কম, একটা ভোলা ভোলা রয়েছে। কত কমপ্লিট এটা?
হ্যাঁ, এই ভোলা চারশো টাকা, ওটা পাঁচশো টাকা,
কতটা? পাঁচশো টাকা কেজি। আর ভেটকি?
এটা কি মাছ গো বড়টা?
দাম দিয়ে দেবো। ছেলে ভেটকি, এটা হচ্ছে আপনার হচ্ছে সাড়ে পাঁচশো। এই যে আচ্ছা তুমি কতক্ষণ নেবে?
সাড়ে পাঁচশো ভেটকি।
বাবা,
দাম বলতে পারো না, দাম
এই দেখো, এইদিকে দেখো মাছ দেখো, মাছ দেখে মাথা ঘুরে যাবে। শুধু মাছ কাকে বলে একবার দেখো, মাছের সাম্রাজ্য।
ইলিশ সাড়ে আটশো, ওটা চোদ্দশো,
সাড়ে আটশো ইলিশ। আর পরটা কত?
বড়টা চোদ্দশো,
চোদ্দশো টাকা। কত ওজন হবে?
ওটা দেড় কিলো সাইজ,
দেড় কিলো সাইজ, চোদ্দশো টাকা ওজন ইলিশ। আর আর যেটা হাতে নিল এটা
ওটা সাড়ে আটশো,
সাড়ে আটশো সাইজ, আর সাড়ে আটশো কিলো।
সাড়ে আটশো টাকা কিলো, ওটা ছশো সাতশো গ্রাম সাইজ।
আর কমপ্লিট
কমপ্লিটের আছে নশো টাকা, ওটা সাতশো টাকা, ওটা ছশো টাকা।
সাতশো টাকা। আর গোলাপ এই ভেটকি, ভেটকি ভেটকি
ভেটকি মাছ চারশো টাকা কিলো,
চারশো টাকা কিলো। বাবা,
চিংড়ি নশো টাকা কিলো, পনেরোশো টাকা কিলো।
পনেরোশো টাকা কিলো।
ওটা লস্টের চিংড়ি, এটা
লস্টার, লস্টার, লস্টার
ক্যাচা আছে, ওটা আড়াইশো, ওটা সাড়ে পাঁচশো, ওটা সাড়ে চারশো।
আড়াইশো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো। কিন্তু এখন রয়েছে একদম মোহনা, মানে দীঘার যে মাছের সাম্রাজ্য বলে, ঠিক একদম মাছের ঘাটিতে রয়েছে মোহনাতে। মানে মাছ এখানে মানে কি বলবো, কতটা নেবে জানতে পারি না। চলো আগাও সামনে। মাছ মাছ কতটা নেবো আমি জানি না, তবে মাছ দেখে নি আর সেটা সয়েন্সিসকে তোমাদের সঙ্গে শেয়ার করি। বিভিন্ন ধরনের প্রাইজের কিন্তু এখানে মাছ রয়েছে এবং তোমরা চাইলে সব ধরনের মাছ এখান থেকে নিয়ে এবং বরফে প্যাকেটিং করার ব্যবস্থাও রয়েছে। প্যাকেটিং খরচাটা কিন্তু আলাদা। কমপ্লিট ভোলা ভেটকি দেখো, কম কমপ্লেটের সাইজটা একবার দেখো।
চলে আসো দাদা, ও দাদা কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ। ও দাদা অরিজিনাল খাও, এদিকে চলে আসো, অরিজিনাল খাও, চলে আসো, ইলিশ চলে যাও বাবু।
ওইদিকে দেখো ভোলা ভেটকি ছড়াছড়ি।
বলুন দাদা কি দেবেন বলুন? পনেরোশো করে বিক্রি আপনার সাবস্ক্রাইবার যদি আসে এটা নো বাইশশো করে দাদা, দেখতে হবে দাদা,
তুলে দেখাও, তুলে দেখাও। বাইশশো করে।
চলে আসুন, চলে আসুন, আপনার জন্য বাইশশো টাকা দিচ্ছে দাদা।
বাইশশো টাকা করে, বাইশশো টাকা, পঁচিশশো টাকা করে দাদা, বাইশশো করে নেবো।
বাইশশো টাকা কেজি। আর এই এটা কমপ্লিটটা
গলদা আছে, চিংড়ি আছে, কমপ্লিট কমপ্লিট ওটা বারোশো, বারোশো
এ কমপ্লেট কমপ্লেট।
বারোশো টাকা কেজি,
দেড় কিলোর উপরে আছে দাদা।
এক কিলোর উপরে আছে, দেড় কিলোর উপরে।
ওগুলো সিঙ্গাপুরে এক্সপোর্ট হচ্ছে। ওসব জিনিস টাকা থাকলেও পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
এটা আপনাদের লোকাল মার্কেটে পাবেন না এই সাইজটা।
টাকা থাকলেও কিন্তু মাছ পাবে না, ঠিক আছে। এই মাছ এখানে প্রচুর রয়েছে, লাইন দিয়ে কিন্তু অসংখ্য মাছের দোকান রয়েছে এবং মাছ তোমরা এখান থেকে কাটানোর ব্যবস্থাও রয়েছে। এটা তো আলাদা চার্জ। এবং তোমাদের টোটো অটো রিজার্ভ করে তারা কিন্তু একদম এখানে নামাবে যে স্ট্যান্ড। আর এর পাশে রয়েছে পুরো লাইন দিয়ে একদম মাছের সাম্রাজ্য, মানে মাছের ভান্ডারা, মানে কি বলবো, মানে কি চাই তোমাদেরকে, ঠিক আছে, সব রয়েছে। এবং এখান থেকে তোমরা মাছ কিনে নিয়ে এই যে এরকম জায়গায় জায়গায় দুটো দোকান রয়েছে, যেগুলো তোমরা সোলার এই বাক্স কিনে প্যাকেটিং করে দেবে, এটা কিন্তু আলাদা চার্জ। তুই কলকাতা বা দূর দূরান্ত কিন্তু মাছ এখান থেকে ওরা বরফ দিয়ে একদম প্যাকেটিং করে দেবে, সুন্দরভাবে তোমরা বাইরে নিয়ে চলে যেতে পারবে মাছ।
শুনলাম নাকি জলের দামে ইলিশ, তাই কি ইলিশ কি জলের দামে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ইলিশ দাম পাওয়া যাচ্ছে, আর ইলিশ পাওয়া যাচ্ছে কাঁচা, কিন্তু পচা ইলিশ ছাড়া কিন্তু টেস্ট হয় না বস।
একদম একদম অবশ্যই ইলিশ খেতে হবে কিন্তু একদম পুরো।
আর টাকা থাকলেও কিন্তু মাছ মিলবে না, এটা কিন্তু দীঘার মোহনার মাছের সাম্রাজ্য এসেই আমরা শুনলাম। ও লাইন দিয়ে রয়েছে। তো ফাইনালি আমাদের দীঘার মোহনার মাছের সাম্রাজ্য ঘোরা কমপ্লিট। এখন আমরা বেরোবো হোটেলের উদ্দেশ্যে। তো এই মাছের দোকান মোহনাতে তোমরা যদি আসো তো অসংখ্য দোকান রয়েছে, তোমরা দেখে দরদাম করে নিতে পারো। মাছ কিছু কম দামও আছে, কিছু বেশি দামও আছে। তো কলকাতা থেকে অনেকটাই কমপ্লিটের দাম দেখলাম অনেকটাই কম। এবং ইলিশ রয়েছে, ইলিশ রয়েছে অনেকটা দু কেজি আড়াই কেজি, যেটা এখানে পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, বাইশশো টাকা কেজি আছে, তোমরা দরদাম করে নিতে পারো। তো চলো আমরা এখন এই মাছের মার্কেট থেকে এখন বেরোবো, কারণ মাছের মার্কেট পুরো কমপ্লিট। অনেক দোকান আছে, সম্পূর্ণ দোকান তো আর ঘোরা কমপ্লিট না, তোমরা যাচাই করে নেবে, যতটা পেরেছি দেখিয়েছি। এবং তোমরা মাছ কিন্তু এখান থেকে প্যাকেটিং করে কলকাতা, দিল্লি, মুম্বাই, দূর দূরান্ত নিয়ে যেতে পারো।
দেখো ওইদিকে রয়েছে, আর এইদিকে রয়েছে লাইন দিয়ে শুটকি মাছ এবং কাঁচা মাছও কিন্তু এখানে রয়েছে, প্রচুর রয়েছে। দু সাইড দিয়ে অসংখ্য মাছের দোকান রয়েছে, তোমরা যেখানে মনে হবে যাচাই করে কিনে নেবে। তবে হ্যাঁ, মার্কেটিং কিন্তু মাস্ট। অসংখ্য মাছ রয়েছে, আর এই দুই সাইডে রয়েছে শেয়ার টোটো দাঁড়িয়ে রয়েছে। তো চলো আমরা এখন আস্তে আস্তে এগোচ্ছি এই পথ ধরে সোজা শেয়ার টোটো ধরার জন্য, মার্কেট দেখতে দেখতে। এইখানে টোটো অটো তোমরা সব পাবে। এখানে কিছু কিছু শেয়ার কিন্তু রয়েছে, তবে এখান থেকে কিন্তু সব রিজার্ভে যাবে, এখানে তোমরা যাবে না, একটুখানি হাঁটবে, তিরিশ টাকায় পৌঁছে যাবে নিউ দীঘা।
প্রায় ষাট কেজি মাছ কাছাকাছি হবে।
ষাট ষাট
মোহনা থেকে যেতে যেতে কি একটা চোখে পড়লো দেখুন, কত বড় একটা হাঙর মাছ দেখুন, ষাট সত্তর কেজি ওয়েটের একটা হাঙর।
দীঘার মোহনাতে ষাট সত্তর কেজি ওজনের হাঙর মাছ। এরকম কিং সাইজের মাছ কিন্তু তোমরা এই মোহনাতে দেখতে পারবে, কারণ মোহনাতে কিন্তু নানা রকম প্রজাতির মাছ এবং বিয়া ইয়া সাইজের মাছ কিন্তু দেখা যায়। ঘড়ি কাটায় এখন সময় আপডেট আটটা। আমরা কিন্তু মোহনা ঘুরে চলে আসলাম হোটেলে, কারণ হোটেল চেক আউটের টাইম রয়েছে কিন্তু সাড়ে নটায়। আমরা এখান থেকে চেক আউট করবো, চেক আউট করে এখন বেরোবো বাড়ির উদ্দেশ্যে। আর সেই সঙ্গে কিন্তু একটা ব্যাড নিউজ আমাদের সঙ্গে ঘটে গেছে। দীঘা থেকে আমাদের ট্রেন ছিল তাম্রলিপ্ত এক্সপ্রেসের বুক করা, সেই ট্রেন রিশিডিউল করে দেওয়া হয়েছে এখন বারোটা পঞ্চাশে। বাট তিন ঘন্টা এখন আমাকে স্টেশনে ওয়েট করতে হবে, এটাই সব থেকে ব্যাড লাক। সেটা সিদ্ধান্ত নেবো, এই হোটেল থেকে বেরোবো, বেরোনোর পর দেখবো সেটা ট্রেন না বাস, যে কোনো একটা ধরে আমরা বাড়ি পৌঁছাবো। তো যাই হোক, তোমাদের দীঘার এই সিরিজ, দীঘার এই পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি মনে হয় দীঘা ছাড়া অন্য কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমি দূর দূরান্ত অনেক ভিডিও করি, ভিডিওর ভিউয়ার্স আসে না বলে মোটিভেশন নষ্ট হয়ে যায়, তাই আমি আর বাইরের ভিডিওটা এখন স্টপ করে দেবো, করবো না ভাবছি। যদি তোমরা বলো, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই করবো। তো তোমরা কেন দেখো না বা কোনো প্রবলেম হচ্ছে না সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে সেই সব কমেন্টগুলো আমি তোমার রিপ্লাই দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি ভালো লাগে সেসব জায়গাগুলো আমি এক্সপ্লোর করবো, এবং কমেন্টে জানাও তোমরা কোন কোন জায়গা দেখতে চাও। আর যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মা কামাখ্যার অম্বুবাচীর মেলার একটা দৃশ্য, সেখান থেকে আমার ফল একদম নিট অ্যান্ড জিরো। তো মোটিভেশন খুব নষ্ট হয়ে গেছে যে গুয়াহাটি এত কষ্ট করে গেলাম, সত্যি কথা বলতে বাহাত্তর ঘন্টা জার্নিতে দু হাজার কিলোমিটার রাস্তা আমরা কাভার করেছি, সেখানে দাঁড়িয়ে বৃষ্টিতে ঝড় জলের মধ্যে কিন্তু গিয়ে শুধু চাই মা কামাখ্যার ভিডিওটাই করেছি। দেখো তোমার সঙ্গে কথা বলছি, আমাদের গা দাঁড়িয়ে উঠছে, কারণ সত্যি কথা বলতে বহু কষ্ট করে আমরা ভিডিও বানাই, ক্যামেরার পিছনে হয়তো আমাদের গল্পটা অন্ধকারই থেকে যায়, সেই গল্পটা হয়তো কারোর সঙ্গে শেয়ার করার মতো ক্ষমতা আমাদের থাকে না। বাট সেগুলো হয়তো বলবে কেন করো, কিসের জন্য করো, এইসব প্রশ্ন আমাদের সঙ্গে চলে আসবে। বাট ভালো লাগে তাই ভিডিও করি, ঘুরতে ভালোবাসি বস, তাই করি, সেই সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি। সত্যি বলছি, গুয়াহাটি ভিডিওটাতে এতটাই কষ্ট হয়েছিল, সেই কষ্টের ফল হয়তো আমরা পাইনি। যাই হোক, সাপোর্ট করো, আর কিছু বলবো না। হয়তো অনেকে খারাপ ভাববে, অনেকে বলছে ফালতু বকছি, বাট কষ্টগুলো শেয়ার করার জায়গা আমরা পাই না, কারণ আমাদের পিছনেও একটা লাইফ আছে বন্ধু। আমরা মধ্যবিত্ত ঘরের লোক, আমরা কিন্তু স্বপ্নটা ঘুমিয়ে দেখি, জেগে নয়। তাই এই স্বপ্নটাকে সত্যি করার জন্যই আমরা ঘুরে বেড়াই দেশ থেকে এদেশ থেকে এক দেশ, এক রাজ্য থেকে আরেক রাজ্য। সত্যি বলছি খুবই কষ্ট হয়েছিল। যাক, জয় মা কামাখ্যা কেন মুখ তুলে তাকায়নি সেটা মা কামাখ্যাই জানে, আর তোমরাই জানো। আর যাই হোক, আর বেশি কথা বলবো না। তো দীঘার এই সিরিজ এবারের মতো নিউ দীঘার সিরিজ শেষ করলাম এই পর্বে। তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম দু তিনটে পর্বে এই নিউ দীঘা সিরিজের গল্প, কেমন লেগেছে জানিও। আর শেয়ার করেছিলাম চারশো পঞ্চাশ টাকার নিউ দীঘার বুকে আরুষের হোটেলের ক্যাটাগরি, সেটা কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারো না। তো ফাইনালি হোটেল থেকে বেরিয়ে পড়লাম, কারণ তোমাদেরকে বললাম ট্রেন কিন্তু রিশিডিউল করা হয়েছে, তিন ঘন্টা লেটে চলছে। তো সেই জন্য আমরা রেড বাস থেকে কিন্তু বাস করে নিয়েছি, এসি বাস। তো চলো আমরা এখন বাসে করে পৌঁছাবো সেই কলকাতা। আজ আমরা জার্নি করবো অনেকদিন পর দীঘা থেকে কলকাতা এসি বাসে Mayuri three into two executive coach. এই যে সাদা কালারের বাস দেখতে পাচ্ছি, এই বাসটা আমরা জার্নি করবো। চলো এই বাসটা করে আমরা জার্নি করবো আজ। রেড বাস থেকে বুক করতে হবে তোমাদের ময়ূরী। আর এই বাসে করে সময় লাগবে, এই এখন ছাড়বে এগারোটা পনেরোতে আর পৌঁছাবে চারটে নাগাদ। চলো বাসে উঠে পড়ি, তারপর দেখা যাচ্ছে বাস ফ্যাসিলিটি। তো এই হচ্ছে বাসের সিট ক্যাপাসিটি এবং প্যাসেজ ক্যাপাসিটি। আর এই যে আমরা বসে গেছি একদম ব্যাক করে, তো খুব জার্নি কমফোর্টেবল ফিল হবে এসি গাড়ি। তো আমরা বাস ছাড়লো এগারোটা একে ছাড়লো, এগারোটা পনেরো টাইম ছিল, একটু আগেই ছাড়লো।
এগারোটা পনেরো টাইম ছিল।
জানি না কেন আমাকে বাজার অনেকবার ফোন করেছে, দাদা আপনি আগে আসুন, আগে আসুন, আগে ছাড়বো। কারণ বাসের টাইম ছিল কিন্তু এগারোটা পনেরো, বাসের টাইমের আগে তো বেরোনো উচিত না, যেহেতু আমি অনলাইনে বুকিং করেছি। তো ঠিক আছে, আমরা চলে আসলাম। তো এই ব্যাপারটা জেনে নিও, তো নাম্বার সেখানে শো করবে যখন টিকিট বুক করবে। তো চলো দেখা হচ্ছে আবার এক্সপ্লেনেট নেমে, বাইরের প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে পৌঁছাবো আমরা, শান্তির ঘুম দেবো, পৌঁছাবো এক্সপ্লেনেট। Bye bye. আমরা রেড বাস থেকে কেটেছিলাম এই বাসটা, আমাদের বাসা বাসের ভাড়া পড়েছে দীঘা থেকে এক্সপ্লেনেট পর্যন্ত দুশো পঁচাত্তর টাকা করে। হ্যাঁ, এই টাকায় এত সুন্দর বাস, কারণ ট্রেন ছিল তাম্রলিপ্ত ট্রেন কিন্তু আমরা ক্যান্সেল আর করিনি, ক্যান্সেল করে ফেরত পাওয়া যাবে না, চারটে বের হয়ে গেছে।
এই যে খড়গপুর দিকে বেরোলো লাইনটা এলো, যেরকম ট্রেন, যেরকম ট্রেনের লাইন আলাদা হয়।
তো ফাইনালি নেমে গেলাম এক্সপ্লেনেটের পিছনে বাস, তো বাসকে বাই বাই। তো বাসের জার্নি শেষ হলেও আমার জার্নি কিন্তু এখনো কন্টিনিউ। আর আমি রয়েছি আমার এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে এখন যাবো হাওড়া স্টেশন, হাওড়া থেকে ধরবো কাটোয়া লোকাল, সেই ধরে পৌঁছাবো আমার বাড়ি, আমার টাউন, আমার শহর। তো চলো আজকের গল্প এখানে টানলাম ইতি, দেখা হচ্ছে আবার নতুন কোনো জার্নিতে, নতুন কোনো ট্যুরে, নতুন কোনো গল্পে। তখন তোমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই, বাই বাই।